আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের খামারের বর্তমান অবস্থা। তো আপডেটটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের খামারে বর্তমানে উপরে রিংটোন ঢালা হয়েছে, যার কারণে কিছুদিন কাজ একটু বন্ধ আছে। এটা হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে বরাদ্দকৃত একটি খামার। এটা মেহেরপুর জেলাতে তিনটা সম্ভবত আসছিল, তার মধ্যে জেলা শহর যেটা সেটা সদরে, এটা আমরা পেয়েছি। আর গাংনীতে একটা পেয়েছে, মুজিবনগরে একটা পেয়েছে আর কি। তো এটা হলো 10টা গরুর শেড। হ্যাঁ, দেখেন এখান থেকে মানে লম্বা হবে, এটা বিদেশি স্টাইল যেটা বলে আর কি, যেহেতু প্রজেক্টটা বিদেশি প্রজেক্ট, এই জন্য আর কি তারা যেভাবে নকশা করছে সেভাবেই হবে। এই যে এই জিনিসটা আরও উঁচা হওয়া উচিত ছিল, কিন্তু এটা তারা দিবে না। মানে আমরা বলছিলাম যে আমরা ইট দিচ্ছি, বালু দিচ্ছি, সিমেন্ট দিচ্ছি, সমস্যা নেই, কিন্তু তারা এটা বলবে না যে এর নকশায় যা আছে তাই করে দিবে আর কি। এই জন্য এটা তুলতে পারিনি আমরা। তবে এটা যখন ওনারা কাজ উদ্বোধন করে দিয়ে চলে যাবে, তারপরে আমরা আবার এটাকে একটু পরিবর্তন করতে পারবো। তো এই জন্য তারা যেভাবে করছে সেভাবেই করছে, যার কারণে আমরা কিছু বলতে পারি নাই, কিছু করতেও পারি নাই। তবে আমরা ফ্লোরে সিমেন্ট বাড়িয়ে দিয়েছি এবং আমরা রিংটোনেও সিমেন্ট বাড়িয়ে দিয়েছি আর কি। হ্যাঁ, অর্থাৎ নিচটা ছিল আপনার 4 একে, আমরা করেছি 3 একে, এবং উপরেরটাও রিংটোনটাও আমরা 3 একে করেছি। হ্যাঁ, তো এটা আমরা বাড়িয়ে দিয়েছি। এটা যেহেতু এটা ভিতরে আছে, এটা তার বোঝার ক্ষমতা নাই, এই জন্য আমরা বাড়িয়ে দিয়েছি। কিন্তু নকশাতে এটা যে পরিমাণ উঁচা সেই পরিমাণে থাকবে, এটা আর মানে বাড়বে না। হ্যাঁ, এই জন্য আমরা বাড়াইতে পারি নাই, তারা যেভাবে করছে সেভাবেই আমরা করছি আর কি। তো এখান একটা গলি রাস্তা হচ্ছে, কিন্তু সিঁড়ি হবে একটা। হ্যাঁ, এখান দিয়ে সিঁড়ি, এটা হবে খাবার দেওয়ার রাস্তা। আমি আর ঢুকলাম না, ভিতরে পানি আছে। এটা খাবার দেওয়ার রাস্তা, এটা হবে নাদা। এখান দিয়ে রাস্তাটা হবে। আর এটা হচ্ছে পানি বের হওয়ার রাস্তা, মানে গরুর পেশাব টেশাব এগুলো বের হওয়ার রাস্তা, দেখতে পাচ্ছেন। এটা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আসছে। আমার ছোট ভাই ওর গরু ব্যবসা করে, গরু ফার্ম আছে, আমারও গরু আছে। তো এটা আমরা দুই ভাই, এটা আমার বাড়িতেই হচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে আসলে 10টা গরু রাখা যাবে, 10টা গরু সেট, তবে 10টার বেশিও রাখা যাবে। হ্যাঁ, চাইলে 10টার বেশিও রাখা যাবে।
তো এটা রিংটোন ঢালা হয়েছে আজকে 4 দিন 5 দিন হলো। তো মিস্ত্রিরা, কুষ্টিয়ার মিস্ত্রি, তারা চলে গেছে, আবার আসবে হয়তো আজকে রাতে আসতে পারে, নাহলে কালকে আসবে আর কি। এখানে বালু সিমেন্ট বালুর কাজ শুধু প্লাস্টার বাকি আছে। উপরে হবে টিন হবে, উপরে দোচালা টিন হবে, লোহার অ্যাঙ্গেল দিয়ে দোচালা টিন হবে। আর বাইরে এই সাইডটাই মানে লোহার পাইপ দিয়ে ঘিরে দিবে, এটা একটা বারান্দা মতন, গরুর বাছুর এখানে থাকবে, ছাড়া থাকবে আর কি। আর এই সাইডগুলোতে লোহার ওরা পাইপ দিয়ে দিবে, হ্যাঁ, লোহার পাইপ দিবে, ওই সাইডগুলোতে লোহার পাইপ থাকবে। যাক, এটা তাদের ফর্মুলা যেগুলো আছে সেভাবেই করবে। এখানে আমরা দৃশ্যমান কোনো পরিবর্তন এখন করতে পারবো না, কাজ উদ্বোধন না হওয়া পর্যন্ত। উদ্বোধন হওয়ার পরেও মনে হয় 1 বছর রাখতে হবে, তারপর আমরা আমাদের মতন করে আমরা আবার পরিবর্তন করতে পারবো আর কি। দেখতে পাচ্ছেন যে বিশেষ করে এই জিনিসটা অনেক সমস্যা, কারণ গরু পা তুলে দিবে আর কি। এটা আর উঁচা হওয়া উচিত ছিল না, দা আমাদের দেশে যেভাবে গরু পড়ে সেভাবে আর কি হচ্ছে না। যাই হোক, এখন ফ্রি জিনিস যেভাবে হচ্ছে সেভাবে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো এই হলো বর্তমান অবস্থা খামারের। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন যেন এখান থেকে আল্লাহ বারাকাত দান করেন এবং হালাল রিজিকের ফায়সালা করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।